Blog.
Fifteen minutes later.
তো গাইস হরে কৃষ্ণ রাধে রাধে। তো মানে আমি সেই ইন্ট্রোটা মারছি হরে কৃষ্ণ রাধে রাধে বলেই, কেন কি আজকে হলো অষ্টম পর আমাদের মন্দিরে আজকে আজকে দিয়ে অনুষ্ঠান শুরু। তো প্রথমে আমার মানে মন্দিরের ইয়ে দেখে নাও, তো এটাই। তোমরা কেমন আছো আজকে? তোমরা সবাই ভালো আছো? তাই ইন্ট্রোটা এরকমই হলো। তো আবার তো এটাই। তো আজকে হলো কি, আজকে হলো অধিবাস, আজকে মানে প্রথম শুরু মন্দিরের অনুষ্ঠান। তো তোমাদের সব কিছু দেখাচ্ছি কী কী হবে কী না হবে। আজ থেকে লাস্ট অব্দি দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করে দাও, আর ভালো একটা কমেন্ট করে দিও। তো এটাই। তো চলো তাহলে দেখি এখন সব কী কী প্যান্ডেল ম্যান্ডেল কতটুকু হয়েছে, কোথায় কী কী হয়েছে সব কিছু দেখছি। তাহলে চলো তাহলে আজ আর ভালো কথা, আর আজকে রাত্রেবেলায় আছে ভাগবত গীতা পাঠ আর নীলা কীর্তন। তো এটাই আবার। তো চলো তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। মন্দিরের রংটা এরকম করেছে, তো তোমরা রং খেলার দিন মানে রং খেলার দিন যেদিন সেদিন সেই ব্লগে দেখছিলা মন্দির কালারটা এরকম করেছে। আর এই দোলটা আগের বছরের থেকে ছোট হয়েছে, কেন কি জায়গা শর্ট ছিল তাই। আর জেঠু জেঠুর হাতে ক্যালেন্ডার আর ইলেকট্রিক ইলেকট্রিক জিনিসটা মানে সব কালকে কমপ্লিট করে দিয়েছিল, কালকে কমপ্লিট হয়ে গেছিলো। তো সেটাই। আর আগের আগের বছর হয়েছিল রাধেকৃষ্ণ, তো এখানে হবে প্রথমে এখানে হবে রাধেকৃষ্ণ, মানে নাম হবে রাধেকৃষ্ণ নাম এখানে, তারপরে ওখানে হবে হরে কৃষ্ণ। তো অনেকটা সবাই রাধে কৃষ্ণটা পছন্দ করে না, সবাই হরে কৃষ্ণটা পছন্দ করে। তো এই বছর তাই জন্য হরে কৃষ্ণ দিচ্ছি। মানে আমাদের পরম্পরা বলে না, পরম্পরাটা আমাদের রাধে কৃষ্ণই করেছে, তাই আমাদেরও সেই পরম্পরা মেনে চলতে হবে। তো আমরা মন্দির সামনে দিচ্ছি রাধে কৃষ্ণ, তো আর মন্দিরের ওই সাইডে দিচ্ছি হরে কৃষ্ণ। তো গাইজ আর এখানে হবে রান্না ঘর, আর ওই বাড়ির সামনে হবে খাওয়া দাওয়া এখানে। আর এখানে সব বাসনপত্র রাখা আছে। তো আজ একটু বাজারে চলো, বাজার দিকে যাওয়া যাক তাহলে।
Fifteen minutes later.
Finally guys বাড়ি চলে এসেছে এখন। আর যা রোদ্দুর দিয়েছে আকাশে, সব শেষ মরে গেছি। তো ফাইনালি একদিন পরে মানে আমার পিছনের ব্যাক ক্যামেরার লেন্সটা খারাপ হয়েছিলো, তো ওটা ঠিক করলাম, তো আজকে ঠিক হলো। তো মনে আশা করি তোমাদের ভালো কোয়ালিটি দিতে পারবো ভিডিওতে, ক্যামেরা ভালো কোয়ালিটি দিতে পারবো ভিডিওতে। আর আমি এই সেন্টটা কিনেছি আজকে, একটা বডি বডি স্প্রে এটা কিনেছি এখন আর কি। তো বাজারে দুটো কাজই করতে গেছি, একটা বডি স্প্রে কিনতে গেছি আর আমার ফোনে ক্যামেরা ঠিক করতে গেছি। তো ফাইনাল শেষ, এখন দেখি কী হয়, তোমরা সবাই শেয়ার করো, তোমার ভিডিওটা কাহিনী দেখতে থাকো। তো সেখানে আমরা মণ্ডপের ভিতরে আছি, মানে মণ্ডপ না সরি, তো আজকে মানে প্যান্ডেলের ভিতরে আছি, যেখানে অনুষ্ঠানটা হবে, যেখানে নাম কীর্তনটা হবে।
তো এখানে এই অবস্থা আপাতত এখানে, আর এখানেই হবে মানে আসর আসরটা। এটাকে শীতের মনে রাখতে হবে তো, সবে তো আমার। তো এখানে করলা গাছ কাটা কাটা হচ্ছে, তো এগুলো মানে কোনায় কোনায় দেবে, এটার উপরে একটা দেবে এখন। এ বডি দেখো কি বুধ মারা বাচ্চা বাচ্চা
আলু আর কম কেন আলু বাগা
কেন চাষ শেষ হবে।
লাগবে আর আমার ব্যাগে খুলে দিয়ে দিচ্ছি, লাগবে তোর বাড়া।
দে দে দে। এই যে আমাদের সবজি বাজার, আজকে ভোরবেলায় চলে আনলাম। বা তো ঘরে মানে মন্দিরে ফুল ছিল, এবং ফুলটা এখানে আনা হয়েছে তো মন্দির।
Fifteen minutes later.
Finally guys, তো আমার ছান খাওয়া ছান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। মিনিমাম বাজে হলো চারটে বেজে গেছে। তো এখন দেখি, তো এখন গিয়ে দেখি রাস্তায় মানে কতটুক কতটুক কী হয়েছে বা কী হচ্ছে, চলো দেখা যাক। ব্যাস ব্যাস এখানে কাজ চলছে, তো ওখানে লাইন দিতে হবে। তো গাইস এখন গান মানে এখন বক্সেই চালাবে না, চালানো হবে কেন কি
এরকম না, এবার ওটা প্যাঁচ খাবে কেন?
হ্যাঁ, এরকম দিলে হবে।
হ্যাঁ,
ওটা পরে ঢুকে দিলে হয়ে যাবে। মালা খুলে খুলে যাবে, মালা খুলে যাবে, মালা খুলে যাচ্ছে।
কি করবো কাকা? হ্যাঁ এইটার উপরে
দে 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 দে, ঢুকে যাবে তো মালা।
ওই সব ব্লগার, সব ব্লগার, ওই দেখো।
মাগুলো এগুলো নিয়ে যাবো, এগুলো নিয়ে বালতি নিয়ে আসবো, তো ছোটগুলো নিয়ে আসবো।
তো ফাইনালি গাইস দেখো লাগিয়েছে লাইট।
ওয়াও, কেমন লাগছে সেই লেভেল প্যান্ডেল। আগে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
কি জানে। তো এখানে গীতা পাঠ হবে, গীতা পাঠ, ভগবত গীতা পাঠ হবে এখন, তারপর নীলা কীর্তন শুরু হবে। ফাইনালি গাইস, তো এখন হয় ভগবত গীতা গীতা পাঠ। তো আমাদের লাইট জ্বলে গেছে, মানে যাওয়া হবে না।
তৎপদণ্ড শীতন যেন
এ বাবা, কি হচ্ছে এগুলো?
Fifteen minutes later.
মোহিনী নন্দন বল রাম নিত্যানন্দ জয় জয়। রঞ্জন তস্মৈ শ্রী গুরবে নমো নমো। অখণ্ড মণ্ডলাকরণ ব্যক্তঞ্জন চরাচরণ তৎপদং দর্শিতন যেন তস্মৈ।
এখন ইয়ে করে
রাধাকৃষ্ণ মিলিত।
ভগবত গীতা পাঠ শেষ হলো, তখন হবে নীলা কীর্তন হবে।
হ্যালো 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 রাধে, হ্যালো রাধে বন্ধুগণ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
হ্যালো বলছে, হ্যাঁ
আজকে যে নীলা নীলা কীর্তন হওয়ার কথা ছিল, সেই নীলা কীর্তন এখনই আরম্ভ। আপনারা সবাই দলে দলে যোগদান দিয়ে আমাদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেন।
হ্যালো, যারা যে আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আজকে আমাদের নীলা কীর্তন হওয়ার কথা ছিল, সেই নীলা কীর্তন এখনই আরম্ভ হবে।
এই টমি টমি লজেন নিয়ে এসছে।
আপনারা দলে দলে যোগদান করে যার যার নিজ নিজ আসন গ্রহণ করেন। এখনই আমাদের নীলা কীর্তন আরম্ভ হবে।
না না আস না বাড়া,
হ্যালো।
এ ব্লগে দেবো বাড়া, থাম্বনেল থাম্বনেল বানাবো এটা, থাম্বনেল থাম্বনেল দেবো, থাম্বনেল। দেখো নীলাগি তো শুরু হয়েছে।
হরি কবে তোমার দেখা।
অন্ধকারে যেতে হবে, ব্রাইটনেস।
দেখো কেঁদে কেঁদে অন্ধ।
Fifteen minutes later.
Radha কুণ্ড শ্যাম কুণ্ড আছে শ্যামরা।
তো এখানে রান্না মানে
কয় কেজি দিবি?
তো এখন এই কীভাবে এখন অধিবাস হবে, অধিবাস কীর্তন হবে।
তাহলে এটাই দে, হ্যাঁ এটাই দে। এ তাহলে ফাঁকা দিস না, এ লাইট বন্ধ হয়ে যাবো।
অধিবাসটা কমপ্লিট হলো, ওখানে কীর্তনটা অধিবাস কমপ্লিট হলো। আর এখানে মানে কীর্তন করে মন্দির সার চারিপাশে ঘুরবে গোল করে, তো এটাই চারিপাশে গোল করে ঘুরবে আর কিছু। তো এখন কত লোক দেখো। ওই দেখ গাইস, তো সবই শেষ হলো আজকের মতো, সবই শেষ হলো। কালকে হলো নাম কীর্তন, তো আজকে তার জন্য আজকে মেশিনপত্র সব আছে আগেকার আগের বছরের মতো, কিন্তু সব আছে, তার জন্য আজকে এখানে শুতে হবে আমাদের। মানে বিছানা কর, তো বিছানা করবো, তারপরে শুয়ে পড়বো। এ জল জলের বোতল ভালো, জলের বোতল না মানে আবার পুরো। তো গাইস এটা সব শুয়ে পড়ছে, কিন্তু এখানে ছজন মানুষ কী করে হবে সেটা ভাবছি। জায়গা হলো অল্প একটু, ছজন মানুষ কী করে হবে। তো ফাইনালি গ্যাস, তো ভিডিওটা মানে এখানে শেষ এন্ড করছি, কেন কি আজকে ভিডিওটা এখন এডিট করবো, এডিট করে কালকে পোস্ট করবো। তো এখানে ভিডিওটা এন্ড করছি। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে দ্বিতীয় ব্লগ কালকে, যেটা মানে কালকে মেন ব্লগ, যে কালকে নাম কীর্তন হবে, তো সবই দেখতে পারবা। তো এখন মানে এখন যদি ঘুমাই, হ্যাঁ এখন যদি শুই, মিনিমাম বাজে হলো দেড়টা বাজে, দেড়টা থেকে মিনিমাম ঘুমাতে পারবো তো চারটে, মিনিমাম সাড়ে চারটে অবধি ঘুমাতে পারবো। তো এটাই, আর কিছু না। এখানে ছজন মানুষ দেখি কী কী মানে এখানে অবস্থাটা কী কেমন অবস্থা হয়, ছজন মানুষ কী ঘুমাবে কি জানে। আর ব্ল্যাঙ্কেট হলো একটা, আর বালিশও দুটো, ছজন মানুষের। তো এটাই, তো আর কিছু না। তো এখানে ভিডিওটা এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, মানে কালকে যে ব্লগটা আসবে সেই ব্লগে দেখা হবে। তো আপাতত bye, tata, bye bye, good night, good night, bye, good night, bye bye. ভালো থাকো, সুস্থ থাকো, আর কি।